প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আরএফএল গ্রুপে আরও একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সারা দেশ থেকে আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই এই চাকরির বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আরএফএল গ্রুপের এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন মোবাইল বিল দেওয়া হবে, ট্যুর ভাতা দেওয়া হবে, পারফরমেন্স বোনাস দেওয়া হবে, লাভের ভাগ দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, লাঞ্চের সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা প্রতি বছর অর্থাৎ বেতন বাড়ানো হবে প্রতি বছর, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি প্রতি বছর। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আরএফএল গ্রুপের এই চাকরির বিজ্ঞপ্তিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে কিভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। আর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আমাদের যে ভিডিওগুলো রয়েছে এগুলো শর্ট ক্লিপ পাওয়ার জন্য আমাদের অ্যাসেট জব নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেখানে কিন্তু সব ধরনের চাকরির বিজ্ঞপ্তির ক্লিপ প্রকাশ করা হয়। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই আরএফএল গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে। পনেরো জনকে নিয়োগ দেবে আরএফএল গ্রুপ, লাগবে না অভিজ্ঞতা। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপে এমটিও পদে পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চব্বিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, বিভাগের নাম এক্সপোর্ট, পদের নাম এমটিও, পদসংখ্যা পনেরো জন, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অন্যান্য সুবিধাসমূহ মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরমেন্স বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, লাঞ্চ সুবিধা, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুইটি প্রতি বছর। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বনিম্ন বাইশ বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর, অর্থাৎ বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে আপনি এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, বাড্ডা। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরির বিজ্ঞপ্তির অথবা আরএফএল গ্রুপের যে এমটিও পদে চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, এই বিজ্ঞপ্তিটিতে আপনি চাকরি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। আন্তর্জাতিক গ্রাহকদের কাছ থেকে আসা অর্ডারগুলো প্রক্রিয়া করা এবং সেগুলো সময় মতো সরবরাহ করা নিশ্চিত করতে হবে। সম্ভাব্য রপ্তানি সুযোগগুলো খুঁজে বের করতে এবং বিশ্ব বাণিজ্যের গতিবিধি নজরে রাখতে বাজার গবেষণা করতে হবে। পণ্যের অর্ডার, ডেলিভারির সময়সূচি এবং সমস্যা নিয়ে আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে যোগাযোগ রাখতে হবে। রপ্তানি ও আমদানিকারক উভয় দেশের রপ্তানি আইন, বাণিজ্য চুক্তি এবং নিষেধাজ্ঞা মেনে চলা নিশ্চিত করতে হবে।
চালান, প্যাকিং তালিকা এবং শিপিং নথিপত্রের মতো প্রয়োজনীয় রপ্তানি ডকুমেন্ট তৈরি করতে হবে। মসৃণ প্রক্রিয়া নিশ্চিত করার জন্য কাস্টমস ব্রোকার, ফ্রাইট ফরওয়ার্ডার এবং অন্যান্য কর্তৃপক্ষের সাথে সমন্বয় করতে হবে। পণ্যের পরিবহন ব্যবস্থা করা, যার মধ্যে সময়সূচি তৈরি, ট্র্যাকিং এবং সময়মতো ডেলিভারি নিশ্চিত করা অন্তর্ভুক্ত করতে হবে। রপ্তানি অর্ডারের জন্য ইনভেন্টরি ব্যবস্থাপনার জন্য উৎপাদন, ক্রয় এবং গুদাম টিমের সাথে সহযোগিতা করতে হবে। কোম্পানির পণ্যের জন্য সম্ভাব্য নতুন বাজার চিহ্নিত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বিবিএ। আবেদনের শেষ সময় চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে bdjobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর এখানে গিয়ে আপনি এই যে এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এই যে আগ্রহীরা এখানে ক্লিক করুন, bdjobs লেখা যে নীল করে রয়েছে এটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু আরএফএল গ্রুপ তাদের এমটিও এক্সপোর্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এই চাকরি বিজ্ঞপ্তিতে আবেদন করতে এর আগে আপনাদের একটি গোপন টিপস দেখিয়ে দিচ্ছি, যেটি হলো যে আপনি বিডি জবসের হোম পেজে যাবেন, হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। যদি আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে আবেদন করলে কিন্তু আপনার সিভিটি এখানে বাতিল হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। তাই চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন না তারা সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে ভিডিও নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন how to create hundred percent profile bdjobs account. এই ভিডিওটি দেখবেন, এখানে দেখানো হচ্ছে কিভাবে একটি bdjobs অ্যাকাউন্টকে হান্ড্রেড পার্সেন্ট করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা এখনও bdjobs অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে কিভাবে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে একটি bdjobs অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করা অথবা অ্যাকাউন্ট মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে খুলে এরপর এটি দেখে হান্ড্রেড পার্সেন্ট করার পর আপনি এখানে আসবেন আবেদন করার জন্য। এখানে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। এই যে ওয়েবসাইটে যে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছি, অর্থাৎ আরএফএল গ্রুপের এমটিও পদে চাকরির আবেদনটি সেটি করার জন্য এখান থেকে এসে আপনি এই চাকরিটি করতে প্রতি মাসে কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। এখানে যেহেতু আপনারা অভিজ্ঞতা ছাড়া এবং স্নাতক পাশে আবেদন করছেন তাই এখানে আপনারা বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট পাবেন। আমি এখানে ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসাবেন। এরপর নিচের দিকে যে এই যে একটি সতর্ক বার্তা রয়েছে, এই সতর্ক বার্তাটি পড়বেন। এখানে বলা হয়েছে সহজ সলিউশন এবং bd jobs শুধুমাত্র চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তাই আপনি চাকরি পাওয়ার আশায় কারো সাথে অর্থনৈতিক লেনদেন করবেন না, অবৈধভাবে লেনদেন করবেন না। করে যদি প্রতারিত হন তাহলে সহজ সলিউশন এবং bd jobs কোনোভাবেই এই ক্ষেত্রে দায়ী থাকবে না। তাই আপনি সবসময় সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কাউকেই চাকরি পাওয়ার জন্য টাকা দেবেন না, কারণ বড় বড় এই ধরনের কোম্পানিগুলো কিন্তু চাকরি দেওয়ার নামে কোনো টাকা কারো কাছ থেকে নেয় না। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখান থেকে আপনারা আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে চাকরি বিজ্ঞপ্তিটি, এটিতে আবেদন করতে আপনাদের যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার অন্যান্য যারা বন্ধুরা রয়েছে যে যারা চাকরি খুঁজছেন বিভিন্ন কোম্পানিতে, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার যে কোনো সমস্যা হোক অবশ্যই ভিডিওর নিচে একটি কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে রিপ্লাই আপনার সেই সমস্যার সমাধান করে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমরা আগামীকাল আরও অনেকগুলো চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।